গুড আফটারনুন সবাইকে। দেখতেই পাচ্ছ এখানে আমি রেডি হয়ে নিচ্ছি, এই মাত্র স্নান করে এলাম, এসে তাড়াতাড়ি করে রেডি হচ্ছি বেরোবো বলে। আর আজকে মিষ্টুর প্রজেক্টগুলো করতে করতে না অনেকটা টাইম চলে গেছে, তাই এখন তাড়াতাড়ি রেডি হচ্ছি, কারণ আমার একজনের বাড়িতে নেমন্তন্ন আছে। অলরেডি পৌনে তিনটে বেজে গেছে, তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি। আর চুলটা ছেড়েই রেখেছি, কেন বলো তো, চুলটা ভেজা, আর যেহেতু এই মুহূর্তে স্নান করে এসেছি, আর ওখান থেকেই একেবারে পড়তে চলে যাব। আর ওই ওই বাড়ির একটা ভাইও আসবে আমাকে নিতে, তাই আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি যাতে ওকে আর দাঁড় করিয়ে রাখতে না হয়। আর ওখান থেকে পড়ার জায়গাটা খুব কাছে, এখন অলরেডি পৌনে তিনটে বেজে গেছে আর আমি চারটের মধ্যে যাব। আর সাথে একটা ক্লিপও নিয়ে নিয়েছি যাতে আমি চুলটা গুটিয়ে রাখতে পারি। আর এখানে দেখছো এতগুলো পেঁপে, এগুলো পাশের বাড়ির কাকা দিয়েছে, পাকা পেঁপে। পাকা পেঁপে খেতে তো খুব ভালো লাগে। আর এখানে মা যে পাঁপড় আলুর তরকারি করেছিল, সেই পাঁপড় আলুর আর তরকারিটা নিয়ে যাচ্ছি। আর আমি এখন জানো তো একটু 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 স্কুটি চালাতেও শিখে গেছি, তাই ভাইটা নিতে এসেছে যখন আমি স্কুটিটা চালাচ্ছিলাম। বলবে কেমন স্কুটি চালাতে শিখেছি, কারণ আমি প্রচণ্ড এক্সাইটেড এখন স্কুটিটাকে নিয়ে, কারণ নতুন নতুন শিখেছি তো, তাই একটা আলাদাই আনন্দ এই স্কুটি চালানো নিয়ে। এসেই খেতে বসে পড়েছি। এখানে আছে ভাত, তারপরে মা যে তরকারিটা পাঠিয়েছিল সেখান থেকে একটু তরকারিও নিয়েছি, আলু গাজর ভাজা, ডাল, তারপরে রয়েছে পটল আলুর তরকারি, আর রয়েছে এখানে ডিম ভাপা, আজকে স্পেশাল ডিম ভাপা।
আমি এইমাত্র পড়া থেকে এসে এদেরকে পড়তে বসিয়েছি, আর এরা বলছে দিদি তুমি আজকেও পড়াচ্ছ আমাদের, কিন্তু কী আর করা যাবে বলো, পড়াতে তো বসতেই হবে।
আর এখানে রয়েছে দেখতেই পাচ্ছ মিনিকে কীরকম দুরন্ত করছে, কারণ ওখানে আটকে রেখেছি না, ও ভীষণ ছটপট করছে বেরোবো বেরোবো করে। আর এখানে আমি ওকে বিস্কিট গোলা খাওয়াচ্ছি, দুধ ছিল না বাড়িতে, বাবাও ছিল না, আর এখানকার দোকানটাও বন্ধ ছিল, তাই আমি দুধ খাওয়ানোর বদলে বিস্কিট গোলা খাওয়াচ্ছি। আর দেখছো কি বদমাইশি না করছে, টুলের মধ্যে রেখে দিয়েছি তবুও ও থাকবে না, ওটাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। আর এখানে বসেছে মিষ্টুর প্রজেক্টটাকে নিয়ে। আর এখন আমি রেডি হয়ে নিয়েছি একটু বেরোবো বলে, বাবার এই পক্ষীরাজে করে। এই পক্ষীরাজে যে কত জায়গা আমাকে নিয়ে গেছে, এই পক্ষীরাজকে কেউ সবাই অপমান করে কিন্তু, যে পক্ষীরাজটা ভালো না ভালো না, খাটারা গাড়িও বলে অনেকে, কিন্তু আমার এটা বাবার সবচেয়ে স্পেশাল গাড়ি। বাবা জানো এটা সেকেন্ড হ্যান্ড নিয়েছিল, অলরেডি এর রজত জয়ন্তী পালন করা হয়ে গেছে, কেক কেটে ধুমধাম করে পালন করা হয়ে গেছে গাড়িটার। আর আমরা এখন গাড়ি করে চলে এলাম এই স্মার্ট পয়েন্টে, কয়েকটা জিনিস কেনার আছে সেইগুলো কিনবো। এখানে দেখছি সমস্ত জিনিসগুলো যে কেমন প্রাইস আছে না আছে, বাবাও জিজ্ঞাসা করলো। কয়েকটা গ্রসারি আইটেম কেনার আছে আর কয়েকটা জিনিসও কেনার আছে। স্মার্ট পয়েন্টে গেলেই আমার নজর থাকে কিসের ওপর জানো? ওই সেই চকলেটগুলোর উপর আর ওই নুডলসের উপর, যে কী কী নতুন নতুন নুডলস এসেছে সেইগুলো দেখবো, আর কী কী চকলেট নেওয়া যায় আমি সেইগুলো দেখবো।
যদিও আমি নুডলস কিছু নিইনি, কিন্তু চকলেট নিয়েছি, সাথে ফাইভ স্টার আর ফ্রুটিও নিয়েছি, যেটা আমি বাইরে এসেই খেতে শুরু করে দিয়েছি। তারপরে নিয়েছি কোল্ড রোল থেকে এক আইসক্রিম, যেই আইসক্রিমগুলো খেতে খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল। আমরা তো ভেবেই নিয়েছি এবার থেকে আইসক্রিম খেলে এখান থেকেই খাবো, দামও কম মানেও ভালো। আর এখানে যে কর্নেটোটা খাচ্ছি না, বাটারস্কচের মারাত্মক খেতে। আর এই যে দেখছো আমার মুখ চোখের অবস্থা প্রচণ্ড খারাপ, কারণ প্রচুর ঘুম পাচ্ছে। বাড়ি এসেই খেয়ে দিয়ে এখন এডিটিং করলাম। এই এডিট করতে করতে কত টাইম হয়ে গেছে জানো, বারোটা দশ বেজে গেছে। যদিও আমি একা বসে বসে এডিট করেছি, এটা বলা ভুল, আমার মাও কিন্তু আমার পাশে বসেছিল। কিন্তু মা শুধু বলছিল, আমি মাকে বলছিলাম যে মা ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো, মা বলছে যে না, তুই যখন জেগে আছিস তোকে একা ছেড়ে ঘুমানো যায়, তাই মাও জেগেছিল। চলো ঘুমিয়ে পড়ি, টাটা। পরের দিন সকালবেলা পড়া থেকে এসে দেখি আমার মা এরকম ফ্রিজ পরিষ্কার করছে, কিনা ফ্রিজের চারিদিকে নোংরা হয়ে গেছে। এই জন্যই বুঝলাম যে মা সকাল সকাল উঠে মা শুধু বলে কাজ আছে কাজ আছে। সত্যিই মা এরকম খুঁটিয়ে খুঁটিয়ে বার করে কাজগুলো, তার জন্যে ঘরদোর এত পরিষ্কার থাকে। আমাদের বাড়িতে যেই আসে সেই বলে যে তোমাদের বাড়ির ঘরদোরগুলো কিন্তু খুব পরিষ্কার। এইগুলো কিন্তু আমার মায়ের জন্যই। মা ওইদিকে মায়ের কাজ করুক আর এইদিকে আমি আমার কাজ করি। এখানে আমি আলু কুটছি, কারণ ভাত ভাজা হবে আজকে, কারণ কালকের অনেক ভাত পড়ে রয়েছে। যেহেতু আমি কালকে দুপুরে খাইনি আর রাত্রে অতগুলো ভাত ওঠেও নি, আর তেমন যেহেতু কারোর খাওয়ারও ইচ্ছা ছিল না, কারণ কালকে রাত্রে আমার আইসক্রিমগুলো খেয়েই পেটটা ভরে গেছিলো অর্ধেক। তাই আমি আজকে সকালে ভাবলাম ভাত ভাজা করব। এখানে আলুগুলোকে ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি ভাত ভাজা করব বলে। এরপর আলুগুলোকে ধুয়ে একটু নুন মাখিয়ে রাখবো। আর আলুতে নুন মাখিয়ে রাখলে না আলুগুলোর মধ্যে নুনটাও সহজে ঢুকে যায় আর নরমও হয়ে যায়। কড়াই দিতে না দিতেই খুব সহজেই নরম হয়ে যায় আর বেশি ভাজতেও হয় না কষ্ট করে। আর এখানে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। আর পেঁয়াজগুলোর মধ্যে কালো কালো কী সব দাগ লেগে থাকে, কী জানি ওটা কী থাকে, তোমরা কমেন্টে জানাও তো। ওইগুলো কালো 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 ওইগুলো পেঁয়াজের মধ্যে কী থাকে, ওইগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এবার একটু পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছি, যাতে কড়াই দিলেই ছেড়ে যায়। আর পেঁয়াজগুলোকে না বেশি ভাজবো না, কারণ হালকা মুখে পড়লে বেশ টেস্টিই লাগে। আর একটু রসুনও কেটে নিচ্ছি, অল্প একদম রসুন নিচ্ছি। আর পেঁয়াজের মধ্যে রসুনগুলো নেওয়ার জন্য না কী হয়েছে ঘেটে গেছে, তারপর খুঁজে খুঁজে বার করতে হয়েছে। আর আমি না রসুন আমরা কেউ অত পছন্দই করি না, তাই দু কোয়া মতন রসুন নিয়েছি, সেটাকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর কড়ার মধ্যে সাদা তেল দিয়ে তেলটাকে একটু গরম করে রসুন দিয়ে দিয়েছি। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো হচ্ছে সেই আলু কুচিগুলো। এর আলুগুলো দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে আলুগুলো একটু নরম হয়ে যায়। একটু হলুদও দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো নিয়ে এখন নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কা না আমি এইভাবে কাঁচি দিয়ে কেটে কেটে দিই, তাহলে কী হয় বলো তো, ছুরি দিয়ে কাটলে না পুরোটা কাটতে চায় না। তারপরে ওইগুলো সব ভেজে নিয়ে সব তুলে রাখলাম। তুলে রেখে আবার নতুন করে কড়াইয়ে অল্প তেল দিয়ে এখানে এক একটা ডিম কড়ার মধ্যে দিয়ে ভাজতে আরম্ভ করছি। এবার আর এক একটা ডিম না, চারটে ডিম একসঙ্গেই দিয়ে দিচ্ছি, কারণ ভুজিয়া হবে তো। আর ছোটোবেলায় কি ভাবতাম জানো, এক একটা ডিম এক একভাবে দিলে মনে হয় বেশি বেশি ভুজিয়া হবে, একসাথে দিয়ে দিলে তো সব মেখে যাবে, তাই এক একটা করে দিই। কিন্তু এখন একটু হলেও বুদ্ধি হয়েছে, তাই সবকটা একসঙ্গেই দিয়ে দিই। তার মধ্যে দিয়ে দিলাম নুন আর গোলমরিচ, দিয়ে একটু ভালো করে ভেজে নেব যাতে একটু কাঁচা ভাব না থাকে। ভালো করে ভেজে একবারে ঝরঝরে করে নিয়েছি। এবার এর উপরে দিয়ে দেবো হচ্ছে আলু, পেঁয়াজ আর লঙ্কা ভাজাটা, যেটা ভেজে রেখে দিয়েছিলাম। তখনই দিয়ে দিতাম, একসঙ্গেই ভাজতাম, কিন্তু দেখলাম যে আলু আর পেঁয়াজের পরিমাণটা বেশি, চারটে ডিম দিয়ে দিলে হয়তো ডিমগুলো আর আলাদা হবে না। তারপর এই বাটিটার মধ্যে রয়েছে সয়া সস, টমেটো সস আর একটু ভিনিগার। আর মায়ের একটা বাড়িতে সস বানিয়েছে, নর্মাল টমেটো কেচাপের মতনই, ওটাই একটু দিয়ে দিলাম, তাহলে গ্রেভি একটু বেশিই ভালো হয় খেতে। সাথে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর গোলমরিচ আর চিনি। আর আগেই যেহেতু মশলা ভাজাগুলোর সঙ্গে নুন দেওয়াই ছিল, তাই আর এখন নুন দিইনি। এবার ভালো করে ভাজতে হবে। দেখতেই পাচ্ছ এখন কেমন গা মাখা হয়ে আছে। এখন কিন্তু ভাতটা দেবো না, ভালো করে মশলাটা ভাজবো আর সসটাও ভাজা হবে, দেখবে গা থেকেই ছেড়ে আসবে। আর দেখো কালারটাও কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এবার একটু করে ভাত দিয়ে দেবো, একসঙ্গে সবটা ভাত দিলে না নাড়াতেও পারবো না, নিচে লেগেও যাবে। তাই অল্প অল্প করে ভাত দিয়ে আর অল্প একটু নুন দিয়ে ভালো করে মিক্স করে নেবো, স্বাদ মতো নুন দিয়ে। আর দেখো এখন কত সুন্দর হয়েছে, পুরো এক একটা ঝরঝরে হয়েছে। এখান থেকে আমি মাসিকেও দিলাম একটু খেতে,
আর মাসিও আমায় খেয়ে জানালো যে এটা নাকি খেতে খুব সুন্দর হয়েছে। আমিও একটু কনফিডেন্স পেলাম যে হয়তো সত্যিই ভালো হয়েছে।
আর এখানে আমি আর মা অল্প একটু নিয়ে নিয়েছি।
মা, কেমন হয়েছে খেতে? অসাধারণ।
এখানে মিষ্টু ক্লেগুলো নিয়ে কি করছে দেখো, ক্লেগুলো নিয়ে করছে রাখি, ওদেরকে পরাবে বলে। আর এই বুদ্ধিটা কার জানো? আমার মায়ের। মা বলেছে ওদেরকেও রাখি পরিয়ে দে। আর এখানে দেখো মিনি এখানে বসে আছে চুপটি করে, কারণ মিনি মামার বাড়ি ছিল আর মিষ্টু ওকে নিয়ে চলে এসেছে এখানে। আর মিনি এত খেয়েছে যে পেটটা পুরো ঢোল হয়ে গেছে, ওকে যে বাইরে বার করে রাখবো খালি এদিক ওদিক মুখ দিচ্ছে। আর এখানে দেখো সেই মিষ্টুর প্রজেক্টটা, বলো তো কেমন হয়েছে, তোমাদের কেমন লাগছে প্রজেক্টটা একটু কমেন্টে জানিও। আর এখানে আমি আর মিষ্টু ক্লে বানাতে বসেছি, একটা কালুর জন্য আর একটা মিনির জন্য। মিনির জন্য বানাচ্ছে মিষ্টু আর আমি বানাচ্ছি কালুর জন্য। জানি না ওদেরকে পড়াতে পারবো কিনা, কারণ আমি ওদেরকে যে পরিমাণ ভয় পাই তাও তো ওকে ওদেরকে একটু মাথায় হাত বুলিয়ে দিই, কিন্তু হাতে পড়াতে গেলে যে ওদেরকে ধরতে হবে সেই সাহসটাই যে আমার নেই। তাই একটু চেষ্টা করছি দেখি কেমন বানাতে পারি। আর আমি মিনির সামনে বসে আছি, মিনি মিউ মিউ করেই যাচ্ছে। আর এই দেখো আমার ক্লে বানানো কমপ্লিট, সরি রাখি বানানো কমপ্লিট। এই রাখিটা আমি বানিয়েছি আর মিষ্টু মিনির জন্য রাখিটা এখনও বানাচ্ছে। এই দেখো এটা হচ্ছে মিষ্টুর রাখি, দুটোই খুব সুন্দর হয়েছে না? তোমরাও জানাও কেমন লাগছে দুটো। আর এখানে মিষ্টু কত চেষ্টা করছে মিনিকে পড়ানোর জন্য, মিনি কিছুতেই পড়বে না, এদিক ওদিক করছে। ও যে ছোট কি করে পড়বে তোমরাই বলো। তবুও আমরা সেই নাছোড় বান্দা, ওকে পড়িয়ে ছাড়বো, ওর যাতে কষ্ট না হয় তাই অল্প একটুখানি ফাঁস দেবো যাতে ওর টাইট না লাগে। তারপরে আমি আর মিষ্টু মিলে অনেক কষ্ট করে, অনেক জোর জবরদস্তি করে একটু পরাতে পারলাম। তা বলে কি এটা থাকে নাকি? দেখো না, পরিয়েছি কত কষ্ট করে একটু আলগা করে, তার মধ্যে ও সেটাকে খুলে ফেলার চেষ্টা করছে। এখন ওকে বলা হচ্ছে যামিনী একটু র্যাম্পে হাঁট। দেখো এখন হাঁটছে, বলছে সোজা হেঁটে আয়, দেখি কেমন লাগছে। ওটা আর রাখি নেই, এখন ওটা গলার মালা হয়ে গেছে। আর তারপরে ধরে এনেছি কালুকে। এবার কালুকে যে পড়ানোর আমি কত চেষ্টা করছি, মিষ্টু আছে বলেই সম্ভব, কারণ ওকে আমরা ধরতে পারছি না। আর মিষ্টু সে কী করছে কালুর সাথে, কত চেষ্টা করছে ওকে পড়ানোর হাতে, কিছুতেই কালু পড়তে চাইছে না। লাস্টে কোনো গতি না দেখে আমার মাই এলো, এসে বলছে দাঁড়া আমিই চেষ্টা করি। তারপরে মা পড়িয়ে দিল। আমার না খালি মনে হচ্ছে যে কালু শুধু আমাকে আঁচড় দিয়ে দেবে বা কিছু করে দেবে, তাই আমি ভয়েই মরছি। আর এদিকে মিষ্টুর দেখো কত সাহস। এবার বলো তো কেমন লাগছে? তোমরা কি জানো এর মধ্যে মিনি কিন্তু ওই রাখিটা বা ক্লেটা কেটে ফেলেছে, আর কালুও সবটা নষ্ট করে দিয়েছে। তাই আমি আর মা এখন এসেছি কলা পাতা কাটতে, কারণ এটা দিয়ে পাতুরি হবে আজকে। তো এখানে এসেছি কলা পাতা কাটতে, আর কলা পাতাটা কেটে নিয়ে এখন যাচ্ছি ঘরে। আর এই কলা পাতাটা কাটতে গিয়ে আমার মা যা করছিল না যে পড়ে যাবি পড়ে যাবি। আর মা এখন করছে ইলিশ পাতুরি, তার জন্য উপরে সর্ষের তেল দিচ্ছে। আর ইলিশ মাছগুলো দেখো বেশ সুন্দর, আর খেতেও টেস্টি, কারণ আগের দিনে আমি মাছ ভাজা খেয়েছিলাম, তো ইলিশের পাতুরিটা যে কতটা সুন্দর হবে সেটা আমি দেখেই বুঝতে পারছি। আর এই দেখো এবারে আমি ফার্স্ট টাইম মুড়ছি হচ্ছে টুথপিক দিয়ে। আমি সবসময় আগে সুতো দিয়ে ভরতাম, তারপর যে টুথপিক দিয়ে ইউজ করছি দেখছি খুব ইজি হয়ে যাচ্ছে। আর আমি এটাতে না হেভি সুন্দর মজা পেয়ে গেছি টুথপিক দিয়ে করতে করতে। একটু জাস্ট ঘুরিয়ে নিয়ে একটুখানি খোঁচা মেরে দিলেই হলো। আর এটা আমি কোথা থেকে শিখেছি জানো? ইউটিউবে, যারা বিয়ে বাড়িতে ভ্লগ করে তাদের ভিডিওগুলো দেখেছি। আর এখানে মা করছে পুঁই শাকটা গরম, এটা মাইমা দিয়েছে, আর মা সেটাকে একটু গরম করে নিচ্ছি। আর এখানে পাতুরিগুলো মা রান্না করেছে, কি সুন্দর লাগছে না দেখতে, আশা করছি খেতেও খুব টেস্টি হবে। আর কি সুন্দর একটা স্মেল। খেয়ে দিয়ে বিকেলবেলা পড়তে গেছিলাম, সেখান থেকে বাড়ি এসে এখন এসেছি মিষ্টুর বাড়ি, মানে মামার বাড়ি। এখানে মিনিকে নিয়ে এসেছি কারণ মিষ্টুর খুব দেখতে ইচ্ছা করছিল। আর এখানে মা দিদার সাথে গল্প করছে আর টিভি দেখছে, আর আমি এদিকে মিষ্টুর সঙ্গে আর মিনির সঙ্গে খেলা করছি। আর মিঠি যে বাড়ি নেই, মিঠি তো বেরিয়েছে, তো ওকেও আমরা ধরে বেঁধে নিয়ে এসেছি। আর এখন দেখো মিঠি কী করছে ওকে নিয়ে, একটু ওইটুকু বাচ্চারও ভয় নেই। আমি তো প্রথম প্রথম ভয় পাচ্ছিলাম, তোমরা সেটা দেখেইছো। আর এদিকে মিঠিকে দেখো একটুও ভয় পাচ্ছে না, ওকে কোলে তুলে যে কী চটকা চটকে আরম্ভ করেছে, ওই ভাবছে যে ইস কার কাদের পাল্লায় পড়েছি, আমাকে একটুও ছাড়ছে না, নিঃশ্বাসই নিতে দিচ্ছে না। আর মিষ্টিকে যেই বারণ করছি যে ধরিস না, এই কান্না যায়, আমাকে ধরতে দিচ্ছে না, এই করতে দিচ্ছে না, সেই করতে দিচ্ছে না। তারপরে এখানে মুড়ি, চানাচুর, পেঁয়াজ দিয়ে একটু ঝালমুড়ির মতন করা হলো আর চা। এই আর এখন যাচ্ছি বাড়ি, রাত হয়ে গেছে অনেক, আবার মিনিকে নিয়ে বাড়ি চলে যাব। তো সবাইকে গুড নাইট, টাটা, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।